এবার আমরা করব 11 নম্বর দাগ থেকে অঙ্কগুলো। দেখো 11 দাগে অঙ্কটা কি বলেছে, বলছে আমার বাবার বর্তমান বয়স আমার বর্তমান বয়সের 7 গুণ। আমার বাবার বর্তমান বয়স কত? এখন আমার যা বয়স, বর্তমান যা বয়স তার 7 গুণ। বলছে 10 বছর পরে বাবার বয়স আমার বয়সের 3 গুণ হবে। তাহলে কি এখন আমার বাবার বয়স হচ্ছে আমার বয়সের 7 গুণ, আর 10 বছর পরে হয়ে যাবে কি আমার যা বয়স হবে তার 3 গুণ হয়ে যাবে। তাহলে দেখো এখানে আমার বয়সটা কত সেটা যদি আমরা বার করতে পারি তাহলে তো সব পারবো। তাহলে এখানে আগে প্রথমে আমার বয়সটাকে আমরা ধরে নেব। দেখো ধরি আমার বর্তমান বয়স x বছর, সুতরাং আমার বাবার বর্তমান বয়স কত হবে? কি বলেছে? 7 গুণ। মানে কি আমার বয়সের 7 গুণ, তাহলে আমার বয়স কত ছিল x, তার সঙ্গে 7 গুণ করবো তাহলেই হয়ে যাবে বছর সমান সমান 7x বছর। তারপর বলেছে 10 বছর পরে বাবার বয়স হবে আমার বয়সের 3 গুণ। তাহলে 10 বছর পরে আমার বয়স কত হবে সেটা আমরা বার করতে পারবো। দেখো এখন আমার বয়স হচ্ছে x বছর, তাহলে 10 বছর পরে আমার বয়স হবে, 10 বছর পরে আমার বয়স কত হবে? এখন যদি আমার বয়স হয় 15 বছর, তাহলে 10 বছর পর আমার বয়স কত হবে? তার সঙ্গে 10 যোগ হয়ে যাবে, 25 হবে। তাহলে এখন যদি আমার বয়স হয় x বছর, তাহলে 10 বছর পরে নিশ্চয়ই তার সাথে 10 যোগ হবে, এত বছর। তারপর দেখো বলছে তাহলে আমাদের হিসাব অনুযায়ী 10 বছর পরে আমার বাবার বয়স কত হবে সেটা আমরা লিখবো। 10 বছর পরে আমার বাবার বয়স হবে কত হবে? দেখো বাবার বর্তমান বয়স 7x, তাহলে 10 বছর পরে বাবার 7x এর সাথে 10 যোগ হয়ে সেই বয়সটা হবে। কিন্তু ওরা এখানে কি বলেছে? বলেছে 10 বছর পরে বাবার বয়স কি হবে আমার বয়সের 3 গুণ। মানে 10 বছর পরে আমার যে বয়সটা আছে মানে এইটা x plus 10, সেই বয়সের 3 গুণ হবে। তাহলে দেখো এখানে শর্তানুসারে কি বলেছে, 10 বছর পরে আমাদের হিসাবে বাবার বয়স কত বেরোচ্ছে এইটা 7x plus 10, কিন্তু ওরা কি বলছে কি বেরোবে? বলছে আমার বয়স মানে x plus 10 এর সঙ্গে 3 গুণ করলে যেটা হবে সেটা। তাহলে মানে আমরা কি বলতে পারি এই দুটোই সমান, দুটোই তো বাবার বয়স, তাহলে এই দুটো সমান বলতে পারি আমরা। এই সমানটাকেই যখন আমরা সলভ করব তখনই আমরা এখান থেকে x এর মানটা পেয়ে যাব। দেখো এখান থেকে আমরা কিভাবে সলভ করছি। এপাশে দেখো যেমন আছে তেমনই রাখলাম, এটা গুণ করে দিচ্ছি, একবার 3-এর সাথে এক্স, একবার 3-এর সাথে 10, তাহলে 3x plus 30। বা এবার এক্স এর টার্মগুলোকে একদিকে নিয়ে যাবো আর কনস্ট্যান্টগুলোকে ডান দিকে নিয়ে যাবো। তাহলে দেখো 7x, 3xটা এদিকে এলে মাইনাস 3x সমান সমান 30 মাইনাস 10। তাহলে এটা কি হলো, 7 থেকে 3 মাইনাস করলে হচ্ছে 4, 4x সমান সমান 20, বা x সমান সমান 20 ভাগ 4 সমান সমান 5 বছর। তাহলে 5 বছরটা আমরা কি পেলাম? আমার বর্তমান বয়স। তাহলে আমার বর্তমান বয়স পেলাম কত? সুতরাং আমার বর্তমান বয়স 5 বছর। আর কি জিজ্ঞাসা করেছে? আমার বর্তমান বয়স 5 বছর, আর বাবারও বর্তমান বয়স জিজ্ঞাসা করেছে। দেখো বাবার বর্তমান বয়স কত ছিল? 7x। তাহলে আমার ও আমার বাবার বর্তমান বয়স হচ্ছে 7 into 5 is equal to 35 years বা 35 বছর। তাহলে এটাই থাকছে আমাদের আনসার। এই ছিল অঙ্কটা। আশা করছি অঙ্কটা তোমরা সবাই বুঝতে পেরেছো। এরপর আমরা পরের অঙ্কটায় চলে যাচ্ছি। দেখো 12 নম্বর অঙ্কটা কি বলেছে। দেখো বলছে আমার মামা 1000 টাকার একটি চেক ব্যাংক থেকে ভাঙালেন। 1000 টাকার একটা চেক ভাঙালেন মামা। তিনি কয়েকটি 5 টাকার নোট ও কয়েকটি 10 টাকার নোট পেলেন। যদি মামা মোট 137টি নোট পেয়ে থাকেন তাহলে তিনি কতগুলি নোট পেলেন? দেখো 1000 টাকাকে ভাঙিয়েছে, 1000 টাকাকে ভাঙিয়ে সে কত নোট নিয়েছে? একটা 5 টাকা নোট নিয়েছে, কিছু 10 টাকা নোট নিয়েছে। এই দুটো নোট মিলিয়ে সংখ্যা হয়েছে 137। এখানেও কিছু আছে, এখানেও কিছু আছে। তাহলে এখানে কতটা আছে এখানে কতটা আছে সেটা আমাদেরকে বলতে হবে। তাহলে দেখো আমরা কি লিখব প্রথমে, তাহলে 5 টাকা নোট কত পেয়েছি সেটা আমরা একটা মানে আর কি ধরে নিচ্ছি মনে মনে। ধরি মামা 5 টাকার নোট পেলেন XT। তাহলে 5 টাকার নোটের পরিমাণ যদি এক্স হয় তাহলে এর পরিমাণ কত হবে? নিশ্চয়ই টোটালটা থেকে এটা বাদ দিয়ে দেবো, তাহলেই পেয়ে যাবো। মানে 137 মাইনাস এক্স, এটাই হচ্ছে এর মান। তাহলে দেখো, এবং 10 টাকার নোট পেলেন 137 মাইনাস XT, এটা। তাহলে 137টা যদি মোট নোট হয় তাহলে তিনি কতগুলি 5 টাকার নোট পেলেন সেটা আমাদেরকে হিসাব করতে বলেছে। তাহলে দেখো, তাহলে এইটার এটা যোগ করলে তো আমরা পেয়ে যাব 137, এটাই তো বলছি। তাহলে 5 টাকার নোট XT মানে মোট কত টাকা বলো তো? 5x টাকা। আর 10 টাকার নোট এইটা, তাহলে এখানে কত টাকা হলো? 10 into 137 minus x টাকা। এই পরিমাণ টাকা তো এখানে আছে। তাহলে এই দুটোকে যদি আমরা যোগ করি সেটা 137-এর সঙ্গে সমান হচ্ছে, এটাই আমাদেরকে এখানে বলেছে। তাহলে শর্তানুসারে 5x plus 10 into 137 minus x is equal to 137, এটাই আমাদেরকে এখানে বলা আছে। দেখো তাহলে এখান থেকে কি করব, 5x যেমন আছে তেমন প্লাস আগে 10-এর সঙ্গে 137 গুণ করবো, তাহলে হবে 1370, আবার এর সাথে এটা গুণ করবো, মাইনাস ছিল, মাইনাসটা লিখলাম, 10x is equal to 137। দেখো 5x minus 10x is equal to 137, আর এদিকে প্লাস 1370 ছিল, সেটা এখানে গেলে 1370টা মাইনাস হয়ে গেল। বা দেখো তাহলে এখানে plus 5x minus 10x, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়, তাহলে 10 থেকে 5 বাদ দিলে হচ্ছে 5, 5x, আর এখানে বড় সংখ্যা হচ্ছে 10, তাই তার সাইনটা বসলো, is equal to. তাহলে এখানে আমরা কি করব, 1370 থেকে 137 বাদ দেব। তাহলে দেখো এখানে থাকছে 3, আর এখানে থাকছে কত, এখানেও থাকছে 3, এখানে থাকছে 2, সরি এখানে 137 হবে না, এখানে 1000 হবে, কারণ টাকাটা আমাদের কত ছিল, এখানে তো হচ্ছে নোটের সংখ্যাটা বলে দিয়েছে, এখানে তো নোটের সংখ্যা বলে দিয়েছে, টাকা মোট ছিল আমাদের কত, টাকা কিন্তু ছিল 1000 টাকা, এই জায়গায় আমার একটু মিস্টেক হয়ে গেছে, তাহলে এখানে হবে 1000।
তাহলে 1000 থেকে যদি আমরা এটা বাদ দিই, এটা যদি আমরা 1000 বাদ দিই তাহলে কত থাকছে বলো? তাহলে থাকছে এই যে 1370, তার থেকে আমরা 1000 বাদ দিচ্ছি, এটা 073, এটা থাকছে 370। আর দেখো বড় সংখ্যা এটা, তার এর সাইন মাইনাস বসলো। এবার দেখো এদিকেও মাইনাস এদিকেও মাইনাস, দুটো কেটে দিলাম, তাহলে এক্স সমান কত হলো 370 ডিভাইডেড বাই 5, কারণ 5টা এখানে গুণ আকারে ছিল তাই এদিকে ভাগ হয়ে গেল। তাহলে এক্স সমান সমান এটাকে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে কত পাই দেখো, 5 7 35, 2 0, 4 5 20, তাহলে হচ্ছে 74। তাহলে এই 74টা কি পেলাম? 5 টাকার নোটের সংখ্যা। তাহলে মামা 74টি 5 টাকার নোট পেয়েছিলেন। তাহলে এখানে আমাদের আনসার হচ্ছে মামা 74টি 5 টাকার নোট পেয়েছিলেন। তাহলে এই জায়গাটা তোমরা একটু কারেকশন করে নেবে, কারণ এখানে আমি জিনিসটা মিস করে গেছি। এটা হচ্ছে এখানে 137 কিন্তু নোটের সংখ্যা, কিন্তু মোট টাকার পরিমাণ কত ছিল আমাদের 1000। তাহলে এই দুটোকে যোগ করলে নিশ্চয়ই এই টাকাগুলোকে যোগ করলে আমরা 1000 টাকাই পাবো। তাহলে এখানে 1000-এর সাথে সমান হবে 137-এর সাথে নয়, এই দুটো যোগ করলে 1000-এর সাথে সমান হচ্ছে আমাদের। এর পরের অঙ্কটা দেখো, এবার 13 নম্বর অঙ্কটা কি বলেছে, বলছে আমাদের গ্রামের সালেম চাচা সরকারি চাকুরি থেকে অবসর গ্রহণ করার পর তার সঞ্চয়ের হাফ অংশ দিয়ে একটি বাড়ি কেনেন। হঠাৎ বিপদে পড়ে তিনি বাড়িটি বিক্রি করে কেনা দামের 5% বেশি পান। যদি তিনি এত টাকা বেশি দামে বিক্রি করতেন তাহলে কেনা দামের উপর 8% বেশি পেতেন। তাহলে সালেম চাচা কত টাকায় বাড়ি কিনেছিলেন এবং তার সঞ্চয় কত ছিল সেটা আমাদের হিসাব করতে বলেছে। তাহলে কি বলছে, অবসর গ্রহণের পর সালেম চাচা তার সঞ্চয়ের এত অংশ দিয়ে হাফ অংশ দিয়ে বাড়ি কিনে নিয়েছেন। তাহলে তার সঞ্চয়টা কত ছিল এটা আমরা ধরে নেব। দেখো ধরি সালেম চাচার মোট সঞ্চয় এক্স টাকা। তাহলে সালেম চাচা যদি মোট সঞ্চয় এক্স টাকা হয় তাহলে তিনি বাড়িটি কিনেছিলেন, এর হাফ অংশ মানে এক্স গুণ হাফ, তার মানে কি এক্স বাই টু টাকায়।
তাহলে 5% বেশি দামে বিক্রি করলে তিনি বেশি কত টাকা পাবেন? বেশি পাবেন x by 2 into 5 by 100 এই পরিমাণ টাকা। কিন্তু যদি তিনি 8% বেশি দামে বিক্রি করতেন তাহলে তিনি বেশি পেতেন কত টাকা? X by 2 into 8% বলেছে, তার মানে কি 8 বাই 100 এত টাকা। তাহলে দেখো শর্তানুসারে আমাদের কি বলেছে, বলেছে এত টাকা বেশি দামে বিক্রি করলে তিনি কেনা দামের উপর 8% বেশি পেতেন। তাহলে দেখো শর্তানুসারে কি বললো, x by 2 into 5 by 100 plus 3450 সমান সমান x by 2 into 8 by 100। তাহলে এটা আমরা এবার সলভ করবো, করে এখান থেকে এক্স এর মানটা বার করব। দেখো এখান থেকে আমরা কি পাচ্ছি, 5 যদি কাটি 5 25 100, এখানে হচ্ছে 4 50 2 25, 2 2 কেটে গেল। তাহলে এখানে হচ্ছে এক্স বাই, এই দুটো গুণ করলে হচ্ছে 25 দুগুণে 50, সরি 5 20 100, তাহলে এখানে হচ্ছে 40 যোগ 3450 সমান সমান হচ্ছে এক্স বাই 25। তো দেখো এক্স বাই 40, এটা প্লাস ছিল তাহলে মাইনাস এক্স বাই 25 সমান সমান 345, এটা মাইনাস থাকবে। হ্যাঁ দেখো 40 আর 25কে আমরা লসাগু করবো, 40 আর 25 লসাগু করে দেখিনি কত হচ্ছে। প্রথমে আমরা দেবো 5 দিয়ে, 5 আটে 40, 5 5 25, তাহলে 5 আটে 40, 40 আর 5-এ এটা বাজে 20 মানে 200। তাহলে দেখো 40 যদি রাখি, তাহলে 40 থাকলে 5 পড়ে থাকছে, তাহলে উপরে হচ্ছে 5x minus 25 যদি রাখি, 5 5 25 যদি রাখি 8, তাহলে হচ্ছে 8x সমান সমান 3450, আর কিন্তু একটা মাইনাস আছে। তাহলে দেখো উপরেটা করলে কত হবে, -3x by 200 equal to -3450। এখানেও দেখো উপরে একটা মাইনাস আছে, এদিকে একটা মাইনাস আছে, দুটো মাইনাস কেটে দিলাম। তাহলে 3x সমান সমান কত হলো, 3450 ইন্টু 200, বা x সমান সমান কত হচ্ছে 3450 into 200 divided by 3। তাহলে এখান থেকে আমাদের কত আসছে দেখো, 3 দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে হচ্ছে 3 1 3, 3 1 3, 1 5, 3 5 15, 0 ইন্টু 200। তাহলে এক্স এর মান কত হচ্ছে 1150, তার সঙ্গে 200 গুণ করবো আমরা। দেখো আচ্ছা যদি এটাকে এইভাবে করি, দেখো 5 দুগুণে 10, 10 0, হাতে থাকছে 1, 2 1 2 আর 1 3, 2 1 2, আর এখানে কটা শূন্য আছে 3টে, তাহলে 1 2 3, তাহলে হলো 2,30,000। তাহলে সালেম চাচার মোট সঞ্চয় ছিল 2,30,000 টাকা। সুতরাং সালেম চাচার মোট সঞ্চয় 2,30,000 টাকা। তাহলে আর কি কি জিজ্ঞাসা করেছে আমাদের? আর সালেম চাচা কত টাকায় বাড়িটি কিনেছিলেন? এখানে বাড়িটি কিনেছিলেন কত টাকায় আমরা দেখেছি x/2, এবং তিনি বাড়িটি কিনেছিলেন 2,30,000 বাই 2 সমান সমান 115000 টাকায়। তাহলে এখান থেকে আমরা উত্তরটা পেয়ে গেলাম। তার মোট সঞ্চয় ছিল কত টাকা সেটাও পেয়ে গেলাম, আর তিনি কত টাকায় বাড়িটা কিনেছিলেন সেটাও পেয়ে গেলাম। দেখো এবার করবো আমরা 14 দাগের অঙ্কটা। 14 দাগের অঙ্কটা দেখো কি বলেছে, বলছে গোপালপুর গ্রামের আশ্রয় শিবিরে আশ্রয় প্রার্থীদের জন্য 20 দিনের খাবার মজুদ ছিল। 7 দিন পরে আরো 100 জন আশ্রয় প্রার্থী সেই শিবিরে আশ্রয় নিলে 11 দিনের মাথায় সব খাবার শেষ হয়ে গেল। তাহলে প্রথমে কতজন আশ্রয় প্রার্থী ছিল?
লাইট জ্বেলে দাও। তাহলে দেখো কি বলেছে যে প্রথমে কতজন আশ্রয় প্রার্থী ছিল সেটা বার করতে হবে। তাহলে আগে আমরা ওটা ধরে নিই, ধরি আশ্রয় শিবিরে আশ্রয় প্রার্থীর সংখ্যা এক্স জন, তাদের জন্য কতদিনের খাবার মজুদ ছিল? 20 দিনের খাবার মজুদ ছিল। তাহলে 7 দিন পরে, যখন 7 দিন পরে আরো 100 জন আশ্রয় প্রার্থী সেই শিবিরে আশ্রয় নিল, তাহলে 7 দিন পর্যন্ত একজনই খাবার খেয়েছে। তাহলে 7 দিন পরে, 7 দিন পরে তাহলে 7 দিন পরে আশ্রয় প্রার্থীদের জন্য কতদিনের খাবার মজুদ থাকলো? তাহলে 20 বিয়োগ 7 সমান সমান 13 দিনের খাবার মজুত আছে। এখন নতুন আরো কতজন এসছে? 100 জন। তাহলে তাদের কতদিনের খাবার আছে? 11 দিনের খাবার খেয়ে তারা খাবারটা শেষ হয়ে গেল। তাহলে 100 জন নতুন আসার পর আশ্রয় প্রার্থীর সংখ্যা কত হলো? এক্স জন ছিল, তার সঙ্গে আরো 100 জন এলো, তাহলে এক্স প্লাস 100 এতজন। এবার শর্তানুসারে কি বলেছে দেখো, 13x is equal to 11, কারণ এদের জন্য 100 দিনের খাবার মজুদ ছিল। ভাই ফোন করেছে মা। এক্স প্লাস 100, এটা আমরা সমাধান করবো। দেখো 13x সমান সমান 11x plus গুণ করলে হবে 11 আর দুটো শূন্য, তাহলে 13x minus 11x সমান সমান 1100। তাহলে 13x থেকে 11x minus করলে কত হয়? 2x, 2x সমান সমান 1100।
তাহলে এক্স সমান সমান কত হচ্ছে? এক্স সমান সমান 1100 ভাগ 2 বা এক্স সমান সমান 1100 550। তাহলে প্রথমে কতজন আশ্রয় প্রার্থী ছিল? 550। তাহলে আমাদের আনসার কি? প্রথমে 550 জন আশ্রয় প্রার্থী ছিল, এটাই আমাদের আনসার।